চান্দাবাজি চাইছে। চান্দাটা কার কাছে চাইলো, কোথায় থেকে চাইলো, কোন মোবাইল থেকে চাইলো, আমরা তার বিচার চাই, তার প্রমাণ চাই। আমাদের প্রমাণ দিতে হবে, না হলে মাসুদ চেয়ারম্যানে আমরা ফাঁসি চাই।
সেই মাসুদ চেয়ারম্যান একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি, অদ্যাবধি পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয় নাই।
ছাত্রদের, বিএনপি নেতা কর্মীদের ইচ্ছা মতো মারধর এবং তাদেরকে হত্যা করে এবং সে একজন মার্ডার কেসের আসামি হয়ে সে আজকে এই দেশে ঘোরাফেরা করছে।
এবং প্রশাসন যদি চব্বিশ ঘন্টার মধ্যে মাসুদকে গ্রেপ্তার না করে, আমরা এর পরিপ্রেক্ষিতে আবার কঠোর পদক্ষেপ গ্রহণ করব।
ভূঁইয়াপুরে সাবেক ইউপি চেয়ারম্যানের গ্রেফতার দাবিতে মানববন্ধন। টাঙ্গাইলের ভূঁইয়াপুরে সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মাসুদুল হক মাসুদকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশ অক্টোবর সকালে উপজেলার নেংরা বাজার জাহাজমারা ঘাট সংলগ্ন যমুনা সেতু আঞ্চলিক সড়কে স্থানীয় বিএনপি ও সাধারণ মানুষের যৌথ আয়োজনে এ মানববন্ধন পালন করা হয়। টাঙ্গাইল থেকে মোহাম্মদ সোহেলের দেওয়া তথ্যচিত্রে বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইলের ভূয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের ন্যাংরা বাজার জাহাজমারা ঘাট সংলগ্ন ভূয়াপুর যমুনা সেতু আঞ্চলিক সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিপুল সংখ্যক জনসাধারণ মানববন্ধনের ব্যানার হাতে দাঁড়িয়েছেন। মানববন্ধনের বক্তারা অভিযোগ করেন, নিকরাইল ইউনিয়নের বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মাসুদুল হক মাসুদ প্রশাসনের কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির একটি ভিত্তিহীন মিথ্যা অভিযোগ দিয়েছেন। তারা এই অভিযোগকে হয়রানিমূলক আখ্যা দিয়ে সাবেক চেয়ারম্যানের গ্রেপ্তার ও নেতাকর্মীদের হয়রানি বন্ধের দাবি জানান। বক্তারা সতর্ক করে বলেন, তাদের দাবি না মানলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি হাতে নেওয়া হবে। অন্যদিকে মাসুদুল হক মাসুদের প্রশাসনের কাছে দায়ের করা অভিযোগের ভিত্তিতে জানা যায়, সরকার পতনের পর বালুর ঘাট দখলের চেষ্টা করেছিলেন বিএনপির নেতাকর্মীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বালুরঘাটকে কেন্দ্র করে একটি অভিযোগ দায়ের করেন। ভূয়াপুর উপজেলা নির্বাহী অফিসারের কাছে দায়েরকৃত অভিযোগে মাসুদুল হক মাসুদ দাবি করেন, জেলা প্রশাসনের কার্যালয় থেকে অনুমতি নিয়ে সাতই অক্টোবর থেকে তিনি বালু বিক্রি শুরু করলে ভূয়াপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ সোলেমান হোসেন লিটনের নির্দেশে নিকরাইল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আল আমিন ও মোহাম্মদ বেলাল হোসেন সহ পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি বালুরঘাটে গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে এবং বালু বিক্রি বন্ধের হুমকি দেন। তিনি আরও অভিযোগ করেন, পরের দিন আটই অক্টোবর সন্ধ্যায় সোলেমান হোসেন লিটন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জাহাঙ্গীর মন্ডল সহ পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তি আবারও তার কাছে থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকার করায় বহনকারী গাড়ি চলাচলের রাস্তা বালু দিয়ে বন্ধ করে দেওয়া হয়, যা জনসাধারণের একমাত্র চলাচলের রাস্তা ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে মাসুদুল হক মাসুদের স্ত্রী শেফালি বেগম স্থানীয় সেনাবাহিনী, ইউএনও অফিস, ভূমি অফিস ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে।
এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যারা মানববন্ধনে দাঁড়িয়েছে তাদের কাছ থেকে জানতে চাব।
মাসুদ চেয়ারম্যানে আমরা ফাঁসি চাই। সে মাসুদ চেয়ারম্যান একটা খুনি আসামি, সে কি করে সে এই চান্দা এত টাকা সে কি করে হইলো তার এতদিনের ভিতরে কি কেমনে করে এই কোটি কোটি টাকা সে মানুষ হইলো, এর উত্তর আমরা চাই।
এখানে আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের নিকরাইল ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি নেতৃস্থানের বিরুদ্ধে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র হত্যার মামলার আসামি মাসুদ আমাদের নেতাদের বিরুদ্ধে মাসুদের বউ অভিযোগ করেছে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা মানববন্ধন করেছি। এই স্বৈরাচার খুনি হাসিনার যারা দোসর এই দেশে আমাদের এখনও নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করছে, প্রশাসন কোথায় আছে বা প্রশাসন এটা দেখছে না, এটা অবিলম্বে প্রশাসনকে মাসুদ এবং মাসুদের বউ শেফালি ঘোষকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না না করা হয় এর পরবর্তীতে আমরা কঠোর আন্দোলনের মুখোমুখি হব এবং উত্তরবঙ্গে আমরা রাস্তা বন্ধ করে দেবো প্রয়োজনে। আমাদের নেতৃবৃন্দকে মানহানি করেছে, এর বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা চাই। এবং মাসুদ হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, দুদক কোথায় ঘুমা ঘুমাইতেছে, দুদকের কাছে আমরা এই আবেদন রাখছি, চব্বিশ ঘন্টার মধ্যে দুদক এটার খোঁজ নিবে এবং প্রশাসন যদি চব্বিশ ঘন্টার মধ্যে মাসুদকে গ্রেপ্তার না করে আমরা এর পরিপ্রেক্ষিতে আবার কঠোর পদক্ষেপ গ্রহণ করব, এই বলে আমি আমার কথা শেষ করছি। এখনও প্রশাসন কোনো তদন্ত করে নাই, আমরা প্রশাসনকে অবগত করেছি, প্রশাসন আমাদেরকে আশ্বাস করেছে তারা তদন্ত করবে, তাদেরকে আইনের আওতায় আনবে, আমরা এইভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে।
ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচিতে যারা গিয়েছিল ছাত্ররা ছাত্রীরা, তাদের ফেরার পথে ওই সিরাজকান্দির বাজারে ছাত্রছাত্রীদের গাড়ির থেকে, অটো থেকে, ভ্যান থেকে নামিয়ে তাদের উপর আক্রমণ করেছিল। সেই মাসুদ চেয়ারম্যান একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামি।
আমাদের ছাত্রদের, বিএনপি নেতা কর্মীদের ইচ্ছা মতো মারধর এবং তাদেরকে হত্যা করে এবং সে একজন মার্ডার কেসের আসামি হয়ে সে আজকে এই দেশে ঘোরাফেরা করতেছে। তাই প্রশাসনের কাছে আমরা বিচার চাই।